আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ার কিছু প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলা কিন্তু আমাদের চমক কসমেটিক্সের ফেসবুক পেজে পাবেন, চমক কসমেটিক্স প্লাস ইউটিউব চ্যানেলে পাবেন চমক কসমেটিক্স। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, এটা ঢাকা নিউ মার্কেটে ঢাকা নূর ম্যানশন এলিফেন্ট রোডে চমক কসমেটিক্সটা আপনারা পাবেন। আর চমক কসমেটিক্সটা পাবেন একদম রোড সাইডে আপনারা পাবেন, আপনার চমক কসমেটিক্স একদম রাস্তার সাইডে আপনারা পাবেন। আজকের চমক কসমেটিক্স যে অফারটা আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনার শ্যাম্পু, তারপর থাকবে কিছু লোশন থাকবে, কিছু ক্রিম থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে সর্বনিম্ন প্রাইজে, স্টুডেন্ট বাজেটে স্টুডেন্ট অফার, সর্বনিম্ন প্রাইসটা পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আপনার সর্বনিম্ন প্রাইসটা পাবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, অনেক আপনারা হোয়াইটিংয়ের জন্য চাচ্ছেন যে একটা ভালো মানের সাবান, তো আমরা সেই সাবানটা নিয়ে এসেছি আলফা অ্যালবোটিন যে ফাইভ ইন ওয়ান যে সোপটা, সেই সোপটা আমরা নিয়ে এসেছি।
ফাইভ ইন ওয়ান, হ্যাঁ, অনেক কিউট একটা।
এটা এতটা ভালো মানের, ত্বকের একদম থ্রি স্তরে গিয়ে আপনার হোয়াইট করবে, ত্বকের থ্রি স্তরে গিয়ে হোয়াইট করবে। এটা একটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, খুব ভালো মানের একটা প্রোডাক্ট। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র চারশো আশি টাকা, অরিজিনালটা কিন্তু চারশো আশি টাকা।
জি,
এখন যে ভাইরাল একটা সাবান সেটা হচ্ছে টমেটোর সাবান। এই টমেটো সাবানটা একদম ভাইরাল একটা সাবান, ক্লোজেন গ্লুটাথিয়ন। ক্লোজেন গ্লুটাথিয়ন সাবানটা অত্যন্ত ভালো মানের, এটাও আমরা রেখেছি চারশো আশি টাকা। এই ভাইরাল সাবানটাও আমরা রেখেছি চারশো আশি টাকা। তারপরে আমরা রেখেছি এখানে কোজিক ব্র্যান্ডের, সেটা হচ্ছে গ্লোটা ক্লোজেন সোপ।
কজিকের, হ্যাঁ,
এটাও ত্বকের তিন স্তর গিয়ে আপনাদেরকে ফর্সা করবে। এই সোপটাও কিন্তু অত্যন্ত কার্যকরী, আপনারা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের সাবান। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, এটা কোজিকের। তারপরে একটা কিউট একটা আপনার হেয়ার ব্রাশ আমরা নিয়ে এসেছি। আপনার এটা হচ্ছে মানে অটো হেয়ার ব্রাশ। এটা আপনারা যখন হেয়ার দিবেন তখন অটো আপনার একদম হেয়ার হবে এবং চুলটা একদম স্মুথ, একদম স্টেল, একদম আপনার হবে আপনার স্ট্রেটের মতন হয় মানে হয়ে যাবে। এই হেয়ার ব্রাশটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা রেখেছি বডি মিক্স। এই বডি মিক্সটা আপনারা পাবেন চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইসে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি শুধু চারশো পঞ্চাশ টাকা। তারপরে রেখেছি আমরা পন্ডসের আপনার এটা রেখেছি সুপার লাইট জেল, পাবেন চমক কসমেটিক্স থেকে মাত্র অনলি শুধু একশো আশি টাকা। সুপার লাইট জেল মাজাইটা, একদম মাজাইটা পাবেন আপনারা একশো আশি টাকা। এটা গ্রাম হচ্ছে পঞ্চাশ গ্রামেরটা পাবেন একশো আশি টাকা। তারপরে এটা হচ্ছে পাবেন, এটা পাবেন একশো আশি টাকা।
ময়শ্চারাইজার।
এটা ময়শ্চারাইজারটা পাবেন একশো আশি টাকা পন্ডস ব্র্যান্ডের, মাত্র অনলি শুধু একশো আশি টাকা। আমরা প্রোডাক্টের দাম যখন কমে কমে দেই, যখন বাড়ে আমরা বাড়িয়ে দেই। তারপরে অনেক আপুরা একটা ভালো মানের অরিজিনাল একটা জেল চাচ্ছেন, সেই জেলটা আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো পাবেন তিনশো পঞ্চাশ টাকা করে, আর বড় সাইজটা পাবেন চারশো পঞ্চাশ টাকা করে।
তারপরে আমরা এখানে রেখেছি অনেক আপুরা আপনার সাবান আর হচ্ছে ব্রাশের একটা সেট খুঁজতেছেন, খালি বক্স, এগুলো কিন্তু খালি বক্স।
ব্রাশের একটা
তো এখানে হচ্ছে আপনার সাবান আর এটা হচ্ছে আপনার ব্রাশের যে বক্সটা, সেই বক্সটা আমরা নিয়ে এসেছি মাত্র অনলি শুধু পাবেন দুশো টাকা, শুধু দুশো টাকা পাবেন।
ব্রাশের
অনেক আপুরা চাচ্ছেন যে একটা ভালো মানের একটা শাওয়ার জেল কেনার জন্য, পাচ্ছেন না, আপনারা নিয়ে যাবেন ডাবের শাওয়ার জেল। এটা হচ্ছে এক হাজার গ্রামের, এক হাজার গ্রামের ডাবের শাওয়ার জেলটা পাবেন মাত্র অনলি শুধু সতেরোশো পঞ্চাশ টাকা। এক হাজার গ্রামে পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা। ইউএসের অনেক আপনারা শ্যাম্পু চাচ্ছেন, নয়শো এম এল আমরা ট্রেসিমি শ্যাম্পু। ট্রেসিমি শ্যাম্পুটা হচ্ছে আপনাকে স্মুথ রাখবে, প্লাস স্কিনটাকে একদম আপনার ইয়া প্লাস আপনার চুলটাকে একদম স্মুথ রাখবে, আপনার চিল্কি করবে।
চুলটাকে ভালো রাখবে।
এটা হচ্ছে ইউএসের একটা প্রোডাক্ট, একদম নয়শো গ্রামের একটা প্রোডাক্ট। এগুলো আমরা পাবেন অনলি শুধু চোদ্দোশো পঞ্চাশ টাকা। তারপর মাউথ স্প্রে পাবেন পাইকারি প্রাইজে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা সাউথ আফ্রিকান, হ্যাঁ,
সাউথ আফ্রিকার মাত্র চারশো পঞ্চাশ টাকা পাবেন। তারপরে নিভিয়া অ্যালোভেরা যে লোশনটা, সেই লোশনটা পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপরে অনেক আপুরা একটা ভালো মানের ফেস ওয়াশ করতেছেন, সেই ভালো মানের ফেস ওয়াশটা আমরা নিয়ে এসেছি খুব চমক কসমেটিক্স থেকে, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাবেন। সেন্সোডাইন পেস্ট পাবেন চারশো পঞ্চাশ টাকা। তারপরে এটা হচ্ছে ইউকের আপনার ন্যাচারাল হোয়াইট, এটাও পাবেন আপনার মাত্র চারশো আশি টাকা। তারপরে পাবেন এখানে ট্রেসিমি কন্ডিশনারটা, ট্রেসিমি কন্ডিশনারটা পাবেন চমক কসমেটিক্স থেকে আটশো টাকা। তারপরে এখানে ডাবের যে শ্যাম্পুটা, ডাবের শ্যাম্পুটা এক এক কেজিটা পাবেন না, এক কেজিটা এটা হচ্ছে আপনার ছয়শো আশি গ্রামেরটা পাবেন তেরোশো আশি টাকা।
ছয়শো আশি।
তারপরে মেনুকেয়ারের সেট, মেনুকেয়ারের সেট পাবেন দুশো বিশ টাকা, অনলি শুধু দুশো বিশ টাকা পাবেন সিক্স পিসের মেনুকেয়ার সেট। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।